প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে তখন। কুখ্যাত জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের ধিক্কারে কবিগুরু ব্রিটিশ সরকার প্রদত্ত নাইট উপাধি ত্যাগ করেছেন। উনিশশো উনিশ সালের পরাধীন ভারতবর্ষে শিক্ষার দায়িত্ব প্রাদেশিক সরকারের হাতে আসে। ফলে বাংলায় শিক্ষা ব্যবস্থার পরিচালনার ক্ষেত্রে কিছুটা স্বায়ত্তশাসনের সুযোগ তৈরি হয়।
উনিশশো কুড়ির দশকে অসহযোগ আন্দোলনের প্রভাবে জাতীয় শিক্ষানীতির প্রতি আগ্রহ বেড়ে যায়। উনিশশো পঁচিশ সালে জাতীয় বিদ্যালয় নামে অনেক প্রতিষ্ঠান তৈরি হয়, যা ভারতীয় ঐতিহ্য ও জাতীয়তাবাদী চেতনার উপর ভিত্তি করে শিক্ষাদান করত।
ওই সময়কালীন রাজা রামমোহন রায় ও পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় সারা বাংলা জুড়ে শিক্ষাক্ষেত্রে নবজাগরণের সূচনা ঘটে। বিদ্যাসাগর মহাশয় রামজীবনপুরে এসে সুহৃদয় ও বিদ্যোৎসাহী ব্যক্তিবর্গের সাথে এই অঞ্চলে প্রতিষ্ঠান স্থাপনের জন্য এবং তার গুরুত্বের বিষয়ে আলোচনা করে যান।
অতঃপর রামজীবনপুরবাসী উচ্চ ব্যক্তিত্বের শিক্ষক শ্রদ্ধেয় অনুকূলচন্দ্র পাল মহাশয় তার বিত্তবান প্রিয় সুহৃদ সতীশচন্দ্র সিংহ মহাশয়কে এই অঞ্চলের শিক্ষার আলোক বিস্তারে একটি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠানের জন্য উদ্বুদ্ধ করেন।
পান্ডুয়ার জমিদার বাবুলাল সিংহ মহাশয় নিঃসন্তান ছিলেন। তিনি তার সুযোগ্য ভ্রাতুষ্পুত্র সতীশচন্দ্র সিংহ মহাশয়কে একটি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য তার আন্তরিক ইচ্ছার কথা ব্যক্ত করে নির্দেশ দেন। জ্যাঠামশাইয়ের নির্দেশে তারই বিপুল বিত্তের কিয়দংশ ব্যয় করে রামজীবনপুরে বহু আকাঙ্ক্ষিত একটি যুগোপযোগী উচ্চ ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়, যা বাংলা মাধ্যম বিদ্যালয়ে রূপান্তরিত হলে ছাত্র ভর্তির জোয়ার দেখা দেয়।
সতীশচন্দ্র সিংহ মহাশয় শ্রদ্ধেয় জ্যাঠামশাইয়ের মহান ইচ্ছাকে সার্থক করতে যে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুললেন, তার নামকরণ দিলেন জ্যাঠামশাইয়ের নামে। তাই উনিশশো পঁচিশ সালের ছয়ই মার্চ স্থাপিত হল রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশন।
গুপ্তদের কাছ থেকে পুকুর সমেত এক একর সতেরো শতক জায়গা এই শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার জন্য তৎকালীন মূল্যে ছশো পঁচাত্তর টাকায় খরিদ করা হয়। বিদ্যাভবনটির নির্মাণে প্রয়োজনীয় লোহার বিম ও অন্যান্য লৌহজাত সামগ্রী তৈরি হয় শ্রদ্ধেয় বাবুলাল সিংহ মহাশয়ের নির্মিত লিলুয়ার স্টার আয়রন ওয়ার্কস ফ্যাক্টরি থেকে।
লিলুয়া থেকে বিশাল ওজনের লৌহজাত সামগ্রী আসে রেলপথ হাওড়া হয়ে।
তৎকালীন রামজীবনপুরের নিকটবর্তী রেলওয়ে স্টেশন চন্দ্রকোনা রোড, সেখান থেকে দীর্ঘ ও ভারী লোহার বিম একসাথে কুড়ি বাইশটি গরুর গাড়ি সংবন্ধন করে তাতে চাপিয়ে রামজীবনপুরে আনা হয়।
রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনের মূল বিল্ডিংটির প্ল্যানিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল বার্ন স্ট্যান্ডার্ড কোম্পানিকে। মূল বিল্ডিংটি কলকাতার স্কটিশ চার্চ কলেজের আদলে নির্মিত হয়। বিল্ডিংটিতে ঢালাই পদ্ধতি অনুসৃত হয়নি। পরবর্তী সময়ে মূল বিল্ডিংয়ে ওঠার সময় সামনের বারান্দাটিতে ঢালাই কার্য ব্যবহৃত হয়।
উনিশশো পঁচিশ সালে রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশন ম্যাট্রিকুলেশন ডিগ্রির জন্য পঠন পাঠনের স্বীকৃতি পায় এবং তা তৎকালীন ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে নিয়ামক ভূমিকা পালন করে। উনিশশো সাতাশ সালের ক্যালকাটা ইউনিভার্সিটির সিন্ডিকেটের রিপোর্টে বাবুলাল ইনস্টিটিউশনের নাম রিকগনাইজ স্কুল হিসাবে অনুমোদিত হয়।
ইনস্টিটিউশনের মূল বিল্ডিংটির স্থাপনের জায়গায় একটি প্রাচীন অশ্বত্থ বৃক্ষ ছিল। তা প্রতিষ্ঠিত হওয়ায় কেটে ফেলতে বাধার সৃষ্টি হলে কলকাতার বোস ইনস্টিটিউট থেকে সায়েন্টিস্ট এনে তা অন্যত্র সরানোর ব্যবস্থা করা হয় জীবন্ত প্রতিস্থাপন হিসাবে।
ভারতের স্বাধীনতা আন্দোলনের যুগে শিক্ষা ও সাহিত্যের তোলপাড় করা অবদান চিরস্মরণীয়। ভারত মাতার পরাধীনতার শৃঙ্খল মোচনে স্বদেশ প্রেম তথা স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত হয় শরৎচন্দ্রের বিখ্যাত রাজনৈতিক উপন্যাস পথের দাবি। ব্রিটিশ সরকার চরম রাজনৈতিক বিতর্কিত বলে এই উপন্যাসটিকে ব্যান করে উনিশশো চৌত্রিশ সালে। তার প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ে সারা দেশসহ এই অবিভক্ত বাংলাতেও এবং আমাদের রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনেও।
রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনে পাঠরত তখনকার ছাত্ররা গোপনে ব্রিটিশ সরকার দ্বারা নিষিদ্ধ বিতর্কিত উপন্যাসটিকে পড়তে লাগল। জাতীয়তাবাদী ভাবধারায় উদ্বুদ্ধ এই আগুনের আঁচ পেতে দেরি হলো না ইংরেজ সরকারের। তাই মাঝে মাঝেই ব্রিটিশ সরকারের পুলিশ মেদিনীপুর শহর থেকে এই রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনের ছাত্রদের খানা তল্লাশি করতে হানা দিত এবং বিপদ বুঝলে এই বিদ্যাভবনের ছাত্ররা মূল বিল্ডিংটির স্থাপত্যের যে ইটের খাঁজ আছে সেই খাঁজের ধাপে পা দিয়ে দিয়ে বিল্ডিংটির ছাদে উঠে শুয়ে লুকিয়ে পড়ত এবং হানাদার ব্রিটিশ পুলিশ বাবুলাল ইনস্টিটিউশনের সেই সব স্বদেশী বিপ্লবী মনোভাবাপন্ন ছাত্রদের অবস্থানের টেরও পেত না।
রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনের জন্মলগ্ন প্রথম বিশ্বযুদ্ধের এক দশক পর মধ্যবর্তী ঐতিহাসিক রিফরমেশনের মাঝেই উত্তাল বিদ্রোহের ভারতের এই মহীরুহ শিক্ষা প্রতিষ্ঠানটি কৃতি ছাত্রদের স্বগরিমায় লালিত পালিত করে এসেছে শিক্ষায়, সংস্কারে ও মানে। এর মাঝেই ভারতবর্ষে সংগঠিত হয়েছে সত্যাগ্রহ আন্দোলন, মাতঙ্গিনী হাজরার প্রাণ বিসর্জন। এই অবিভক্ত মেদিনীপুরের মাটিতেই বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটের সারণী বেয়ে এসে পড়ল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনের স্মৃতিতে জড়িয়ে থাকা বিশ্ববরেণ্য নেতাজি সুভাষচন্দ্র বসুর মহানিষ্ক্রমণ।
রাজা রামমোহন রায় ও বিদ্যাসাগর মহাশয়ের মহাপ্রস্থান অনেক আগেই হয়েছিল। শিক্ষাক্ষেত্রে বটবৃক্ষ, নোবেলজয়ী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মতো নক্ষত্রের পতন ঘটেছিল ভারতবর্ষের প্রাক স্বাধীনতা পর্বে। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হল। সারা দেশের গরিমা নিয়ে রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনেও উত্তোলিত হল স্বাধীন ভারতবর্ষের তেরঙ্গা। ব্রিটিশ ইউনিয়ন জ্যাক নামিয়ে দেওয়া হলো দেশের মাটি থেকে চিরতরে।
উনিশশো পঞ্চাশ সালে স্বাধীন ভারতের সংবিধান যখন কার্যকর হয়, তখন রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনের বয়স পঁচিশ বছর। এই বিদ্যাভবনের রজত জয়ন্তী পালিত হল সাড়ম্বরে। ভারতীয় সংবিধানের ধারা অনুযায়ী ওই বছরই শিক্ষা একটি মৌলিক অধিকার, তা স্বীকৃতি পায়। সংবিধানের অনুচ্ছেদ পঁয়তাল্লিশ মোতাবেক চোদ্দ বছরের কম বয়সী শিশুদের জন্য বাধ্যতামূলক এবং বিনামূল্যে শিক্ষার কথা বলা হয়। এটি বাংলা শিক্ষা ব্যবস্থার জন্য একটি বড় পদক্ষেপ। ভারতবর্ষের শিক্ষাক্ষেত্রে জাতীয় শিক্ষানীতি অনুযায়ী শিক্ষা ব্যবস্থারও আমূল পরিবর্তন সাধিত হয় এই সময়। উনিশশো পঞ্চাশ সালের পরবর্তী সময়ে রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনটি, যা ম্যাট্রিকুলেশন ডিগ্রির পীঠস্থান হিসাবে পরিগণিত হতো এবং যা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি পেত, তা উনিশশো ষাট সালে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অধীন শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করে। তখন দশম শ্রেণীর পর একাদশ শ্রেণী পর্যন্ত পাঠদানের ডিগ্রি হতো।
এবং তা ইন্টারমিডিয়েট হিসাবে স্বীকৃতি পেত।
রামজীবনপুর বাবুলাল Institution ইন্টারমিডিয়েট হয়েছে এই সুসংবাদে বিদ্যাভবনের অত্যুৎসাহী ছাত্ররা সেই কথা ফলাও করে দেয়াল লিখনের আকারে এবং কাগজে লিখে পোস্টার আকারে সেই আনন্দ সংবাদ প্রচার করতে নেমে পড়ে।
অথচ সেই খবর তৎকালীন মেদিনীপুরের ডিআই সাহেবের অজানা থাকায় তিনি অভিমানী হয়ে পড়েন এবং রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনের হায়ার সেকেন্ডারি অনুমোদন আটকে দেন। চারিদিকে প্রবল জনমতের চাপ আছড়ে পড়ে মাননীয় ডিআই মেদিনীপুরের উপর। যে সকল পাঠরত ছাত্র বিদ্যাভবনের উচ্চ মাধ্যমিক অনুমোদনে উল্লাস প্রকাশ করেছিল, তারা অন্যত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে হবে এই ভেবে আশঙ্কিত হয়ে পড়ে। রামজীবনপুর ও তৎসংলগ্ন বিস্তীর্ণ অঞ্চলের অসংখ্য জনমতের চাপে শেষমেশ উনিশশো বাষট্টি সালে রামজীবনপুর বাবুলাল Institution উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের স্বীকৃতি পেল। এলাকাবাসী তথা অসংখ্য ছাত্র হাঁপ ছেড়ে বাঁচে। রামজীবনপুর বাবুলাল Institution পূর্ণ হায়ার সেকেন্ডারি বিদ্যালয় রূপে আত্মপ্রকাশ করে। দূরের ছাত্রদের জন্য আবাসিক ব্যবস্থাও প্রচলন হয়।
একদিকে উনিশশো পঞ্চাশের পরবর্তী শিক্ষানীতির রূপায়ণ, অন্যদিকে উনিশশো একাত্তর পরবর্তী প্রতিবেশী বাংলাদেশের ভাষা আন্দোলনের আত্মপ্রকাশ, মাঝে ভারতবর্ষের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গের অভ্যুদয় এক অনন্য যুব সন্ধিক্ষণের সূচনা করেছিল। এরই মাঝে বাংলার শিক্ষা জগতে রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনের উত্থান সত্যই সভ্যতার এক অপূর্ব দিক নিদর্শন করে। উনিশশো সত্তর সালের ছাত্র আন্দোলনের তথা নকশাল আন্দোলনের অভিঘাত রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনকে টলাতে পারেনি। উনিশশো একাত্তর সাল প্রতিবেশী বাংলাদেশে তখন স্বাধীনতা যুদ্ধ চলছে। আমাদের পশ্চিমবাংলায় তখন উদ্বাস্তু সমস্যা চরম আকার ধারণ করেছে। কলকাতায় প্রায় দাঙ্গা পরিস্থিতি। এমতাবস্থায় আর্থসামাজিক পরিবেশের বেহাল দশা। রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনের ছাত্র সমাজ সমস্ত প্রতিকূলতা কাটিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে সুবর্ণ জয়ন্তীর দিকে। উনিশশো পঁচাত্তর সাল বিদ্যালয়ে সাড়ম্বরে পালিত হল সুবর্ণ জয়ন্তী উৎসব, যা আপামর জনসাধারণকে আন্দোলিত করল, আলোকিত করল। শিক্ষাঙ্গন যেন নতুন গতি পেল।
রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনের শিক্ষা বৈতরণীকে ঘিরে গড়ে ওঠে তৎসংলগ্ন এলাকার নগরায়নের উন্নয়ন। রাস্তাঘাট নির্মিত হয় পাকার।
রামজীবনপুর পুরাতন বাজার গড়ে ওঠে নবরূপে, নবযৌবন পায় রামজীবনপুর গোষ্ঠ টকিজ সিনেমা হল।
জাতীয় শিক্ষানীতি মেনে দু হাজার সাল নাগাদ বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রতি বেশি গুরুত্ব দেয়া হয়। ছাত্রছাত্রীদের তথ্য প্রযুক্তি বিষয়ে দক্ষ করে তোলার জন্য নতুন পাঠ্যক্রম প্রবর্তিত হয়। ধীরে ধীরে কম্পিউটার শিক্ষার প্রবেশ ঘটে শিক্ষাকেন্দ্রে।
রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনের শিক্ষাকেন্দ্রকে মূল দিশা হিসেবে মেনে নিয়ে গড়ে ওঠে রামজীবনপুর বালিকা বিদ্যালয়, যা অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো স্কুল হিসাবে স্বীকৃতি পেত দু হাজার পঁচিশ সালের অনেক আগে।
রামজীবনপুর বালিকা বিদ্যালয় ও পার্শ্ববর্তী অঞ্চলের ছাত্রীরা তখন পড়তে আসত রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনে নবম ও দশম শ্রেণী। ওই দুই শ্রেণীর ছাত্রীদের পোশাক ছিল সবুজ পাড় সাদা শাড়ি ও সবুজ ব্লাউজ। আর যে সকল ছাত্রীরা একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়তে আসত তাদের পোশাক ছিল লাল পাড় সাদা শাড়ি ও লাল ব্লাউজ।
রামজীবনপুর বাবুলাল Institution উন্নতির চরম সীমায় পৌঁছায়। মূল বিল্ডিংটিকে ঘিরে গড়ে ওঠে পার্শ্ববর্তী বিল্ডিং ও বারান্দা। গঠিত হয় নতুন এইচএস ব্লক। রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনে সাড়ম্বরে পালিত হল প্ল্যাটিনাম জুবিলি উৎসব। জাতীয় শিক্ষানীতি অনুযায়ী রামজীবনপুর বাবুলাল Institution নবকলেবরে সুসজ্জিত হয়েছে।
বিদ্যাভবনে চালু আছে মিড ডে মিল প্রকল্প। তার জন্য আলাদা কিচেন ও খাবার রুমের ব্যবস্থা হয়েছে। বিজ্ঞান ও কারিগরি প্রযুক্তি শাখার উন্নয়নে গঠিত হয়েছে বিদ্যাভবনে আলাদাভাবে বৃত্তিমূলক শাখা বা ভোকেশনাল স্ট্রিম।
জাতীয় শিক্ষানীতি মেনে সর্বশিক্ষা অভিযানের আওতায় নির্মিত হয়েছে নতুন বিল্ডিং।
এছাড়াও রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনে গঠিত হয়েছে একটি কম্পিউটার রুম, দুটি ভিন্ন ভিন্ন অনুষ্ঠান মঞ্চ, নির্মিত হয়েছে ক্যান্টিন, গঠিত হয়েছে প্রতিষ্ঠাতা প্রাণপুরুষের নামাঙ্কিত কক্ষে বাবুলাল বিদ্যাভবন শতবার্ষিকী গ্রন্থ নিলয়।
বড় আনন্দের খবর যে রামজীবনপুর বাবুলাল Institution শতবর্ষে পদার্পণ করেছে। এতদুপলক্ষে এই বিদ্যাভবনের সর্বাঙ্গীন রূপায়ণে যাঁরা যাঁরা অংশগ্রহণ করেছেন সেই সকল মহান আত্মাকে রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনের পক্ষ থেকে কৃতজ্ঞতা, নমস্কার ও শ্রদ্ধা জানাই।
ধন্য রামজীবনপুর বাবুলাল Institution,
ধন্য স্বর্গীয় সতীশচন্দ্র সিংহ মহাশয়।
হে প্রাণ পুরুষ, রামজীবনপুর বাবুলাল ইনস্টিটিউশনের শতবর্ষ উৎসব কমিটি আপনাকে জানায় শতকোটি প্রণাম।